ভিত্তিহীন প্রমাণ করে দেবো। আমার বাগানে আসেন আপনারা, এসে দেখেন খাইয়ে এটা টক কি মিষ্টি। বাংলাদেশের মাটিতে টক হয় আঙুর, এটা সম্পূর্ণ ভুল কথা।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এই যে আপনার এখানে বিভিন্ন জাতের আঙুর দেখতে পাচ্ছি, কয় জাতের আঙুরের চাষ করেছেন এখানে?
ভাই আমার এখানে মূলত জাত আছে চারটা।
জাত আছে চারটা, কি কি?
হ্যাঁ, অ্যাকোলো আছে, বাইকোলো আছে, সিলভা আছে আর ব্ল্যাক ম্যাজিক আছে।
আপনার সামনে যে আঙুরটা রয়েছে, যে কালো জাতের আঙুর, এটা কোন জাত?
হুম হুম এটা হলো বাইকোলোর জাত।
এটা কি খাওয়ার উপযোগী হয়ে গেছে এখন?
এখনও খাওয়ার উপযোগী হয়নি, আর 10 দিন পরে এটা খাওয়ার উপযোগী হবে। এটা লাল থেকে যখন খয়েরি কালারের রূপ ধারণ করবে তখন এটা খাওয়ার উপযোগী হবে।
খাওয়ার উপযোগী হবে।
হ্যাঁ
আর আপনার সামনে যে আধা পাকা বা এই যে আধা কাঁচা রয়েছে, মানে সবুজ এবং আছে খয়েরি টাইপের, এটা কি একই জাত?
হ্যাঁ, একই জাত। এটা যখন পাকবে তখন এই সাদা যেটা, এটা সম্পূর্ণ খয়েরি কালার হয়ে যাবে।
খয়েরি কালার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আর যেগুলো জাতগুলো বলেন একটু আমাদের সেখানে নিয়ে যান, আর সেই আঙুরগুলো একটু দেখান।
এই যে আপনি এই সাইডটা দেখছেন, এই সাইডটা সবগুলো আছে বাইকোলোর জাত।
হ্যাঁ,
আপনি ওই সাইডে যাবেন, ওই সাইডে সব আছে অ্যাকোলো জাত।
এইগুলো
হ্যাঁ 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 হ্যাঁ
মানে এই থল কি এইরকমই হয় না ক্ষেত্রে বড় জাতের?
হ্যাঁ, এখন হ্যাঁ হ্যাঁ, ফুল অনেক বড় হয়, হচ্ছে অনেক বড় হয়, আরও 700 গ্রাম 800 গ্রাম এক একটা থোকা হয়।
একটা একটা থোকাই হয়,
হ্যাঁ, এই দেখেন এই থোকাগুলো আমাদের ম্যাক্সিমাম 500 গ্রামের উপরে আছে, 600 গ্রাম 700 গ্রাম করে থোকা আছে এক একটা থোকা।
এক একটা থোকাই।
জি,
আর একটা কি জাত বলছিলেন?
আর আছে অ্যাকোলো আছে এই সাইডে।
হ্যাঁ,
তারপরে আপনার ব্ল্যাক ম্যাজিক আছে। ব্ল্যাক ম্যাজিকটা আমাদের এখনো এবছর ফল আসেনি, ওটা এখনো দেখাতে পারবো না আমরা। ব্ল্যাক ম্যাজিকটা আগামীবার ফল আসবে ইনশাল্লাহ।
Black magic.
হ্যাঁ,
তাই এই যে আপনি আঙুরগুলো চাষ করেছেন, এটা কিভাবে এই উদ্যোগটা যে হলো যে আপনি আঙুর চাষ করবেন?
আমি আঙুরটা চাষ করেছি মূলত আমার দেখে, ইউটিউব দেখে আমি এই আঙুরটা চাষ করেছি। যে ভাবলাম দেখি বাংলাদেশে এই আঙুরটা হয় কিনা, আমি চেষ্টা করি। তা আল্লাহর অশেষ রহমতে আমার এই 7 থেকে 8 মাসের গাছে ফুল আসছে। এখন গাছের বয়স 10 মাস।
10 মাস।
দেখেন আপনি কি হারে ফল আসছে আমার গাছে। প্রত্যেকটা গাছে আমার 15 থেকে 20 কেজি করে ফল আসছে।
বা একটু ওই আমরা একটু ওই পাশে যাই, এই পাশে কিছু বড় আঙুর দেখতে পাচ্ছি, এই পাশের দিকে
হ্যাঁ আসেন। হ্যাঁ, এই দেখেন আমার এক একটা গাছে কি পরিমাণ ফলন আসছে দেখেন। এই যে অলরেডি সব কালার আসা শুরু করে দিয়েছে।
এক একটা গাছে।
হ্যাঁ, এক একটা গাছে কি পরিমাণ ফলন দেখেন।
বা এই যে আপনার সামনে যে লাল কালার খয়েরি কালার হয়েছে আঙুরটাই একলো জাত।
হ্যাঁ, এটা হলো একলো জাত। হ্যাঁ, এটা হলো একলো জাত। দেখেন
এই গাছটা হচ্ছে কয় মাসে ফল ধরেছে এই গাছটা?
এটা অলরেডি 7 মাসে ফুল আসছে। এখন গাছের বয়স হলো 10 মাস। অলরেডি 3 মাস হয়ে গেছে।
10 মাস।
ফুল থেকে ফল পাকার পর্যন্ত 3 মাস লাগে পাকতে।
থেকে উৎসাহ যোগানো বা কেউ সহযোগিতা করে আছে কেউ না নিজে?
না, সহযোগিতা করা মানে আমার নিজের থেকেই আমি নিজে চাষ করেছি, এটা ঠিক আছে। এটা আমি নিজে থেকে পরিচর্যা করতেছি, নিজের থেকেই চাষ করতেছি। এটা আসলে অনেক লাভজনক একটা চাষ। যদি কেউ করতে চায় এই চাষটা তাহলে নির্দ্বিধায় করতে পারে।
বা এই যে থোল, এক এক থোল, এই থোলটা কি এগুলো কি এরকমই হয় নাকি এর থেকে বড় হয়?
এর থেকে বড় হয় ফুলগুলো, আরো বড় বড় হয়, এরকম হয়। এখন এর সব ট্রিটমেন্ট পরিচর্যার কাছে।
বাংলাদেশের মাটিতে অনেকে বলতে যে আঙুর হয় না বা আবহাওয়ার সাথে মেলে না,
বাংলাদেশের মাটিতে অনেকেই বলে আঙ্গুর হয় না, আঙ্গুর হইলেও টক হয়, কিন্তু যদি এই কথাটা সম্পূর্ণ আমি মানে ভিত্তিহীন প্রমাণ করে দেবো, আমার বাগানে আসেন আপনারা, এসে দেখেন খাইয়ে এটা টক কি মিষ্টি।
টক হয়।
বাংলাদেশের মাটিতে টক হয় আঙুর, এটা সম্পূর্ণ ভুল কথা, জাতের পরে নির্ভর করে।
জাত।
হ্যাঁ, মেন হলো জাত। আপনি যদি ভালো জাত লাগান, বাইকোনো একলো জাতের আঙুর লাগান বাংলাদেশের মাটিতে, তাহলে অবশ্যই মিষ্টি হবে, আল্লাহর অশেষ রহমতে একটু গ্যারান্টি দিতে পারি।
বা এই যে আপনি তো ধরেন আঙুর চাষ করেছেন, অনেকে তো ধরেন আঙুরের চারা পায় না বা কিনতে পারে না, তা আপনি কি আঙুরের চারা বিক্রি করেন?
জি হ্যাঁ, আমি আঙুরের চারা আমার এই গাছ থেকে কাটিং করে, দেখেন আমাদের চারা, আমাদের এই গাছ থেকে কাটিং করে সম্পূর্ণ চারা তৈরি করেছি আমরা। কেউ যদি চারা লাগে কারো, তাহলে আমাদের বাগানে এসে ভিজিট করে তারপরে চারা নেবে।
মানে এগুলো তো সব পলি ব্যাগে রাখা রয়েছে চারা।
হ্যাঁ, এগুলো সব পলি ব্যাগে, এটা সম্পূর্ণ লাগানোর উপযুক্ত হয়ে গেছে এগুলো এখন।
এই আঙুর গাছগুলো আপনি কত করে বিক্রি করতেছেন?
এই আঙুর গাছগুলো আমি 500 টাকা থেকে 400 টাকা এই দরে বিক্রি করতে চাই। দূরের থেকে কিছু লোক আসলো, অনেক চারা লাগলো, সেই ক্ষেত্রে একটু কমায় রাখা যায়। তাছাড়া আমরা এমনি 500 টাকা করে এগুলো বিক্রি করতেছি।
জুয়েল ভাই, তা আমাদের একটু আঙুর ছিঁড়ে দেন, আমরা খেয়ে দেখবো যে কেমন মিষ্টি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি একটা থোকা ছিঁড়ি, একটু দেখেন, এটা কাটার হলে ভালো হয়।
আপনি এমনি আঙুর ছিঁড়ে দেন ওখান থেকে,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ছেড়ে দিচ্ছি।
থোকা তো অনেক শক্ত।
এমনি আঙুর ছিঁড়ে দেন।
দেন ভাই,
ওই অভি খেয়ে দেখো।
ভাই আপনি আসেন।
ওরে বাবা, এই যে বাংলাদেশের মাটিতে এত সুন্দর মিষ্টি আঙ্গুর হবে আসলে আমাকে জানার বাইরে ছিল। তবে এই আঙ্গুর ফলটা যদি না খেতাম তাহলে হয়তো আমার এই বিশ্বাস থাকতো যে আমাদের দেশের মাটিতে আঙ্গুর ফল টক হয়, কিন্তু যে এত মিষ্টি এটা খাওয়ার পরে বুঝতে পারলাম।
তা
তো অবশ্যই যারা নতুন উদ্যোক্তা হবে তাদেরকে আহ্বান জানাবো যে অবশ্যই আপনারা বাংলাদেশের মাটিতে চাষ করতে পারবেন।
অবে এই আঙুরের চারা যদি কেউ নিতে চায় তা কীভাবে যোগাযোগ করবে?
এই আঙুরের চারা যদি কেউ নিতে চায় তাহলে যশোর সদর 7 মাইল বাজার নিশ্চিন্তপুর গ্রামে চলে আসবে, এসে এবং আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
আপনার নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বারটা 01722755311, এই নাম্বারে যোগাযোগ করবে।
ধরেন অনেকে চাষি আছে যারা আঙুর সম্পর্কে বোঝে না, চাষবাস কিছু করার সম্পর্কে বোঝে না, একজন নতুন, তারা যদি আপনার কাছ থেকে ধরেন গাছ কেনে, তা সেক্ষেত্রে যদি আপনার কাছে শোনে যে পরামর্শ নেয় কীভাবে কখন কি সার দিতে হবে, কখন কি ওষুধ দিতে হবে, সেক্ষেত্রে কি সহযোগিতা করবেন তাদের আপনি?
আমি আমার কাছ থেকে যদি কেউ চারা নিয়ে বাগান করে এবং যদি কেউ মানে যোগাযোগ করে যে কিভাবে কি পরিচর্যা করবে, আমি সঠিক সব পরিচর্যাগুলো তাদের পায়ে টু পায়ে দিয়ে দেবো এবং যারা চারা নেবে আমি একটা রিপ্লেট দিয়ে দেবো তাদের, সেই রিপ্লেটের মাধ্যম দিয়ে তারা সম্পূর্ণ পরিচর্যাগুলো পেয়ে যাবে।